আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। ইতিমধ্যে আমাদের কিছু কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা বের হতে শুরু করছে। যদিও ফুলদি বাচ্চা এখান থেকে আমরা পাবো না, আমি এটা আগে থেকেই জানি, যেহেতু আমাদের ইনকিউবেটরে অনেক বড় একটা প্রবলেম হয়েছিল। পরবর্তীতে হচ্ছে সে প্রবলেমটা সলভ করে আমরা আবার এইখানে ডিমগুলো বসিয়ে দিয়েছিলাম। এ কারণে মূলত এখান থেকে ভালো পরিমাণ হ্যাচিং রেট পাওয়া সম্ভব না, আমি যতটুকু মনে করি। আর কিছু ক্লাসিক বাচ্চা এবারও আসছে, যেগুলো ইতিপূর্বে কখনো দেখা যায় নাই, মানে এই ধরনের কালারের বাচ্চা চোখে পড়ে না বললেই চলে। আরও কিছু সংখ্যক ডিম থেকে বাচ্চা আমরা পাবো, এগুলো দেখি আমরা আমাদের বুডিংয়ে রেখে দেবো, মানে ছোট্ট একটা বুডিং তৈরি করে সেখানে বাচ্চাগুলোকে রেখে দেব। যেহেতু অল্প কিছু বাচ্চা আসছে, এবার আর বাচ্চা সেল করা হবে না, এগুলো মোটামুটি একটু বড় করে বা বুডিং কমপ্লিট করে মূলত সেল করা হবে। আর একটা বাচ্চা হোয়াইট আসছে, আর কিছুদিন পর থেকে যতগুলো বাচ্চা আসবে আমাদের সবই হচ্ছে ফুললি হোয়াইট আসবে। যেহেতু হোয়াইট কোয়েলগুলোকে আমরা হচ্ছে আলাদা করে দিছি, সেখান থেকে যা ডিম আসবে সব বাচ্চা হবে হোয়াইট। মূলত সেখানে হচ্ছে ছেলে মেয়ে উভয় কোয়েলে হচ্ছে হোয়াইট। সেখানে টোটালি হচ্ছে প্রায় একুশ পিসের মতো কোয়েল পাখি আছে, সবগুলোই হচ্ছে হোয়াইট। হোয়াইট পাখিগুলোকে আমরা আলাদা করে দিছি। আর অ্যাবনর্মাল যে কোয়েলগুলা সেগুলোতে হচ্ছে এখন আর কোনো মেল নেই, সব হচ্ছে ফিমেল, মানে ওখানে কোনো ছেলে পাখি নেই, সব হচ্ছে মেয়ে পাখি। কেবল খাবার ডিম উৎপাদন হচ্ছে, আর বাসা থেকে হচ্ছে মূলত ডিম সেল করা হচ্ছে ওইখান থেকে। হয়তো আরও কিছু কোয়েল আমাদের আনতে হবে যেখান থেকেই হোক, শুধু মেয়ে পাখিগুলা। যে পরিমাণ হচ্ছে ডিমের চাহিদা, আসলে আমার একশো পাখি থেকে কোনোভাবেই কভার করা সম্ভব হচ্ছে না। মূলত আরও কিছু কোয়েল পাখি যুক্ত করতে হবে আমাদের পরিবারে, আমার যতটুকু মনে হচ্ছে। আর এগুলো হচ্ছে আমাদের চীনা হাঁসের বাচ্চা। যদিও এই বাচ্চাগুলো হচ্ছে যখন আমাদের মুরগির কোলে ডিম ছিল তখনই বিক্রি করা, মানে দশ পনেরো পিসের মতো বাচ্চা আমার ফুফাতো ভাইকে দিতে হবে। এগুলো মূলত ওকেই দেওয়া হয়েছে। এখানে হচ্ছে আমাদের দুই ব্যাচের বাচ্চা আছে, এক ব্যাচের তিনটা বাচ্চাগুলো মোটামুটি একটু ভালো সাইজের হয়েছে, মানে একটু বড় হয়েছে, ওই সাইজের তৈরি করে দিতে হবে ছোট বাচ্চাগুলোকেও। মানে যেহেতু আমার ফুফাতো ভাই নেবে, একটু কষ্ট করে দিতে হবে, যেহেতু হচ্ছে নর্মালভাবে লালন পালন করবে, দেখা যাবে বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা আছে। আমার মতো এত ভালো টেক কেয়ারও করতে পারবে না, এটা আমিও জানি। আর একটা মুরগির বাচ্চা দেখে আমার সবসময় অবাক লাগে। এই ডিমটা মূলত মানে বাচ্চাটা হওয়ার পিছনে অন্যতম কারণটা হইতেছে, মুরগি যখন আমরা কুচে বসাই তখন হচ্ছে ও সেইখানেই ডিম পেড়ে দেয়, মানে তারপর হচ্ছে আমরা চেক করি নাই, পরবর্তীতে চেক করে দেখি ডিমের ভিতর হচ্ছে বাচ্চাটা ধরে গেছে, মানে ডিমের ভিতর বাচ্চা হয়ে গেছে। সে বাচ্চা তো আর কোনোভাবে ফেলে দেওয়া সম্ভব না, বা সে ডিম তো ফেলে দেওয়া সম্ভব না, যেহেতু একটা প্রাণ আছে, কে বা চায় একটা প্রাণ মেরে ফেলতে। সো পরবর্তীতে সেটা আমরা মূলত রেখে দিলাম। যাই হোক, পরবর্তীতে বাচ্চাটা বের হইছে।
এখন আমাদের যেহেতু কোয়েল পাখির বাচ্চা আবার ওইদিকে বের হচ্ছে, কোয়েল পাখির বাচ্চাদের সঙ্গে আর দুই তিন দিন পরে ওকে দিতে হবে। এখন দিলে কোয়েল পাখির বাচ্চার সঙ্গে একটু প্রবলেম হইতে পারে, যে কারণে মূলত দু তিন দিন পরে হচ্ছে ওকে আমরা কোয়েল পাখির সঙ্গে রেখে দেব।